আজকে চলে গিয়েছিলাম নরসিংদীর নাগরিকান্দি ব্রিজে চার বন্ধু মিলে। আসলেই অকল্পনীয়। এক সময় ওই নাগরিকান্দি ছিল একটি ধুধু প্রান্ত এবং অজপাড়াগা, ছিল মেঘনা নদীর জরাজীর্ণ পাড় এবং চর এলাকা। কতই দুর্গম ছিল ওই পথটা যখন নৌকা দিয়ে পার হতে হতো। পুরো চিত্রটাই বদলে দিল একটা ব্রিজ। একটা ব্রিজ কিভাবে একটা চর এলাকাকে উন্নত করতে পারে সেটা আসলে অকল্পনীয়, যা আপনারা নিজের চোখে না দেখলেই নয়। ওই পারের মানুষজন ছিল খুবই দরিদ্র এবং অসচ্ছল, কিন্তু একটা ব্রিজ কিভাবে সবকিছু চেঞ্জ করে দেয় এবং ওই ব্রিজকে কেন্দ্র করে পুরনো নরসিংদীর বুকে একটি বিনোদন স্বর্গ তৈরি হয়ে গিয়েছে, সেটা আমি আসলে ফিল করতে পেরেছি এইবারের কুরবানি ঈদে। আমার আজকের ব্লগটি নাগরিকান্দি ব্রিজের বিনোদন কেন্দ্র ও নাগরিকান্দি ইউনিয়ন মানুষের জীবনযাত্রা সম্পর্কে। ঈদের দ্বিতীয় দিন আমরা চার বন্ধু মিলে প্ল্যান করি নাগরিকান্দি ব্রিজে যাওয়ার জন্য। অনেকের মুখে শুনতে পেরেছিলাম যে নাগরিকান্দি ব্রিজকে কেন্দ্র করে অনেক বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। রিসোর্ট, ফুড স্টল, মেলা, বিভিন্ন রাইডার, পার্ক, ইভেন্ট ম্যানেজমেন্ট এবং গেস্ট হাউস ও পার্টি সেন্টার এবং আরও অনেক কিছু। নাগরিকান্দি ইউনিয়নের ম্যাক্সিমাম মানুষের জীবনযাত্রা ছিল বৈদেশিক কেন্দ্রিক। ওই নাগরিকান্দি ইউনিয়নের প্রতিটা ঘর থেকে একটি লোক বিদেশ চলে যেত জীবনযাত্রার তাগিদে। তাদের জীবন চলে যেত ওই একজনের উপর ডিপেন্ড করে। কষ্ট এবং জরাজীর্ণতায় ভরপুর ছিল ওই নাগরিকান্দি মানুষের জীবনযাত্রার। কিন্তু একটি ব্রিজ ওই ইউনিয়নকে পুরোপুরি চেঞ্জ করে ফেলেছে। ওই এলাকার জায়গার দাম এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে আপনাদের কাছে অকল্পনীয়। 10 টাকার জায়গার দাম 200 টাকা হয়েছে, শুধুমাত্র একটি যোগাযোগ ব্যবস্থার কারণে। কারণ নাগরিকান্দি ইউনিয়নটি ছিল নরসিংদী মেঘনা নদীর ওই প্রান্তে অবস্থিত। নাগরিকান্দি ইউনিয়নের মানুষজনকে নৌকায় পারাপার করতে হতো, তাই নরসিংদী সদর এলাকায় আসতে অনেক বাধা বিঘ্ন ও অনেক সময় লেগে যেত, কারণ নৌকায় পারাপার করতে হতো বলে। তাছাড়া বৃষ্টির দিন তো কোনোভাবেই আসা যাওয়া করতে পারতো না ওই পারের মানুষজন এই পারে। অনেক কষ্টে জীবনযাপন করতে হতো ওই পারের মানুষদেরকে। নাগরিকান্দি ব্রিজ হওয়াতে এখন ওই এলাকায় মানুষজন সবাই ইনকামের পথ বেছে নিয়েছে ওই ব্রিজকে কেন্দ্র করে।
আমরা জানি বাংলাদেশের একটি বড় নদী মেঘনা নদী। যেহেতু মেঘনা নদীর পার ঘিরে ওই ইউনিয়নটি অবস্থিত, তাই ওই এলাকার মানুষজন মেঘনা নদীর পারকে কেন্দ্র করে অনেক রিসোর্ট, বাগান, খাবার স্টল এবং বিনোদন কেন্দ্র তৈরি করেছে এবং বিভিন্ন মানুষের কর্মসংস্থানও দিয়েছে। নরসিংদী সদর এলাকায় তেমন কোনো বিনোদন কেন্দ্র ছিল না। ওই এলাকার মানুষজন ব্রিজকে কেন্দ্র করে এখন অনেক বড় বিনোদন কেন্দ্র তৈরি করে ফেলেছে। শুধুমাত্র ঈদ নয়, প্রতিদিনই ওই এলাকায় নাগরিকান্দি ব্রিজে মানুষজন ঘুরতে যায় এবং গুড টাইম স্পেন্ড করে যখনই ফ্রি থাকে। নাগরিকান্দি ইউনিয়নের মানুষজনরা এখন নিজেদেরকে সচ্ছল বলেও দাবি করে। আমরা চার বন্ধু মিলে যাব যাব বলতেছিলাম অনেক দিন ধরে, কিন্তু আসলে সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। ব্রিজ হওয়ার কিছুদিন আগে আমরা ঘুরে এসেছিলাম, কিন্তু ব্রিজ হওয়ার পর এত উন্নত হয়েছে ওই এলাকাটা যা আসলে অকল্পনীয় এবং যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আমরা স্পিড বোটে উঠেছি, আমরা জিলেপি খেয়েছি, আমরা মুড়ি মোড়কাও খেয়েছি, আমরা বিভিন্ন রাইডারও উঠেছি। নৌকা রাইডারটা ছিল আমাদের কাছে সবচেয়ে মজা। নাগরিকান্দি ব্রিজে ঘুরতে যেয়ে আমাদের পরিচিত অনেকের সাথেই দেখা হয়েছিল। আসলে ওই জায়গায় এত মানুষ ঘুরতে যায়, সেটা আসলে আমাদের চার বন্ধুকে হতবাক করেছিল। অথবা মাইন্ডকে ফ্রেশ করার জন্য ঘুরে আসতে পারেন ওই নাগরিকান্দি ব্রিজে। আর মেঘনা নদীর সুন্দর বাতাস, খাবার ও পরিবেশ যা আপনার মনকে খুবই রিল্যাক্স করে তুলবে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, নরসিংদী পুরান অথবা নতুন বাসস্ট্যান্ড থেকে মিশুক গাড়িতে 40 টাকা ভাড়া নিবে ওই নাগরিকান্দি ব্রিজে যাওয়ার জন্য। এছাড়াও গাড়ি পার্কিংয়ের করার সুব্যবস্থা তো আছেই। এতক্ষণ ধরে যারা আমার ব্লগটি দেখছিলেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।